বিজেপি হচ্ছে সেই গোবর জল। তাই টেস্ট পরিবর্তনের জন্য কেউ গোবর জল খায় না। কিন্তু তারপরেও আমি আপনাদের বলবো, আপনারা তো বিজেপির সাথ পেয়ে গেছেন। বিজেপির এমপি কি কাজ হয়? বিজেপির এমপি হলে কিভাবে পেয়েছেন? আপনাদের এখানে দিব্যেন্দু অধিকারী এমপি ছিলেন, দু হাজার উনিশে যখন ভোট নিতে এসেছিলেন তখন হয়তো কিছু লোক দেখা পেয়েছেন, কিন্তু উনিশের পর আর দেখতে পাননি। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি উনিশের পর আজকে পাঁচ বছর দিব্যেন্দু অধিকারী দেখা পাননি। এই দিব্যেন্দু তৃণমূলের টিকিটে জিতেছিল, কিন্তু দু হাজার কুড়িতে তার দাদা বিজেপিতে চলে যাবার পর তিনিও প্রায় বিজেপিতেই ছিলেন। তাহলে দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চার বছর ধরে সে কিন্তু বিজেপির সাংসদ। তাহলে বিজেপির সাংসদকে কিন্তু এলাকায় দেখা যায়নি, শুভেন্দু অধিকারীর পরিবারের লোককে এলাকায় দেখা যায়নি। কিন্তু অন্যান্য জায়গায় যেখানে তৃণমূলের এমপিরা আছে যান, যারা এখনো তৃণমূলটা করেন, তাদের এলাকায় এলাকায় আপনি দেখতে পাবেন। তাহলে অভিজিৎ গাঙ্গুলিকে যদি ভোট দেন, অভিজিৎ গাঙ্গুলিও কিন্তু দিব্যেন্দুর মতোই হবে। কারণ দিব্যেন্দু যেমন আসেনি, অভিজিৎ আসবে না। কেন আসবে না? কারণ ইনি তো জীবনে দৌড়ঝাঁপ করেননি, ছুটতে শেখেননি। বয়স হচ্ছে একষট্টি বছর। কি করেছেন এতদিন? চেয়ারে গদিতে বসে আপনি কেউ রুটি খেতে ভালোবাসেন, কেউ ভাত খেতে ভালোবাসেন, কেউ ফ্রাইড রাইস খেতে ভালোবাসেন। অভিজিৎ গাঙ্গুলি নুন, লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে চাকরি খেতে ভালোবাসেন। উনি তেরে চাকরি খেয়েছেন। কিভাবে খেয়েছেন? আরাম কেদারায় বসে বসে। যে লোকটা বসে বসে এতদিন চাকরি খেলো, সে এমপি হওয়ার পর এই তমলুক লোকসভাটা কত বড় জানেন মায়েরা? এই তমলুক লোকসভা হলো ময়না থেকে মহিষাদল, নন্দকুমার থেকে তমলুক, হলদিয়া থেকে নন্দীগ্রাম, সেখান থেকে কোলাঘাট, এই এত বড় সাতটা বিধানসভা নিয়ে একটা তমলুক লোকসভা। এখন ভোটের আগে শুধু ভোট চাইতে এলাম চলে গেলাম তো হবে না, লোকে তো দিব্যেন্দু অধিকারী বলে গালাগাল দেবে। ভোটের পর তো কাজ করতে হবে। কাজ করতে গেলে এই সাতটা বিধানসভা ছুটতে হবে। এখন যে লোকটা এতদিন শুধু বসে বসে চাকরি খেয়েছে, জীবনে দৌড়য়নি ছোটেনি, বিশ্বাস করেন সেই লোকটা কাজ করতে পারবে? কোনোদিন পারবে না। আমাকে কদিন আগে অভিজিৎ গাঙ্গুলি আমার বিরুদ্ধে তো বেশি কিছু বলতে পারছে না, শুভেন্দু অনেক চেষ্টা করছে দেবাংশুকে কি বলা যায়, চোর বলতে যাচ্ছে, ওর কর্মীরাই আটকাচ্ছে, বলে দাদা দেবাংশুকে বলো না পাবলিক আরো খেপে যাবে, উল্টো পাল্টা গালাগাল দিতে যাচ্ছে, পারছে না। তাই শুভেন্দুবাবু একটা কথা বললো, বলে অভিজিৎ গাঙ্গুলি হচ্ছে গঙ্গা আর আমি দেবাংশু হচ্ছি নর্দমা। এখন শুভেন্দু অধিকারী হচ্ছে আমার জেঠুর বয়সী লোক, তা আমি তার ভাইপোর বয়সী। একজন লোক তার ভাইপোর বয়সী একটা ছেলেকে নর্দমা বলতে পারে মায়েরা? আমি তো শুভেন্দু অধিকারীকে বলতে পারি যে শুভেন্দু অধিকারীর মানে অনেক এই, শুভেন্দু অধিকারী মানে ওই, কিন্তু আমি কিন্তু কোনোদিন অসম্মান করি না বয়সে বড়দের। এদিকে শুভেন্দুর থেকে অনুপ্রাণিত অভিজিৎ গঙ্গোপাধ্যায় কদিন আগে বলছে আমার বিরুদ্ধে একটি ছেলে ভোটে দাঁড়িয়েছে, বাচ্চা ছেলে। তো আমি তো বাচ্চাই, আমার আঠাশ বছর বয়স, আমি বাচ্চা, কিন্তু আমি মাইকে মিডিয়া আমার কাছে এলো মাইক নিয়ে, বলছে দাদা অভিজিৎ গাঙ্গুলি আপনাকে বাচ্চা ছেলে বলছেন, আপনি কি বলবেন? আরে হ্যাঁ আমি বাচ্চা ছেলে, উনি আমার দাদু।
কারণ আমার আঠাশ, ওনার একষট্টি, আমি বাচ্চা হলে উনি আমার দাদু। এবার দাদু আর নাতির লড়াই হবে, দাদুও ছুটবে নাতিও ছুটবে, কে আগে দৌড়তে পারে? যেই আমি বলেছি এই দাদু নাতির কথা, সাথে সাথে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আবার একদিন এসছেন, মাইক ধরেছে, ধরে বলছে যে ছেলেটা এখানে দাঁড়িয়েছে ও জানে না যে আমি হচ্ছি চন্দ্রবোড়া সাপ। ও বলছে নিজেকে, বলছে আমি ছোবল মারতে পারি। একজন প্রাক্তন বিচারপতি নিজেকে বলছে সাপ, হ্যাঁ ভাবতে পারেন? আর আপনারা ময়নার মানুষ কি যেচে বাড়িতে সাপ খোপ ঢোকাতে চান এই সন্ধ্যেবেলা? কেউ চায় না। নিজেকে বলছে চন্দ্রবোড়া সাপ। আর তখন আমার কাছে আবার কিছু সংবাদ মাধ্যম এলো মাইকটা নিয়ে, বলছে দাদা অভিজিৎ গাঙ্গুলি নিজেকে চন্দ্রবোড়া সাপ বলছে, আপনি কি বলবেন? আমি বললাম আমি কিছু বলবো না, আমি শুধু এইটুকু বলি আমার বাড়িতে শুকনো লঙ্কা রাখা আছে, পুড়িয়ে দেবো ঠিক টাইমে। আর শুকনো লঙ্কা পুড়িয়ে দিলে সাপ খোপ পালিয়ে যায়। এইটা হচ্ছে বর্তমানে অবস্থা। রাজনীতি কি এটা? আচ্ছা আমি এখানে জিজ্ঞেস করতে চাই, ময়নার এখানে এখানে কতজন মানুষ আছেন যারা কোনো না কোনো ভাবে পানের ব্যবসার সাথে জড়িত? একটু হাত তুলবেন তো। পানের ব্যবসার সাথে যারা জড়িত আছেন কোনো না কোনো ভাবে, ঠিক আছে। এখানে মাছের ব্যবসার সাথে জড়িত কারা আছেন একটু হাত তুলুন তো, কোনো না কোনো ভাবে মাছের সাথে যুক্ত এখানে আছেন। আমি জানি আপনাদের এখানে দুটো চাহিদা আছে, একটা চাহিদা, দুটো চাহিদাই একই, যে পান আর মাছের জন্য একটা কোল্ড স্টোরেজ দরকার, কারণ এখানে অনেক মাছই সংরক্ষণ করে রাখা যাচ্ছে না, সেই মাছ নষ্ট হয়ে যাচ্ছে, তাই এখানে মাছের জন্য একটা কোল্ড স্টোরেজ দরকার। দেখুন আমি কিন্তু এখানে আসার পর এই বিষয়টা নিয়ে পড়াশোনা করেছি যে ময়নার মানুষের কি দরকার, নন্দীগ্রামের কি দরকার, তমলুকের কি দরকার, যেন জিতে এসে দিদির দিদিকে গিয়ে অনুরোধ করে তাদের জন্যই কাজগুলো ছিনিয়ে আনতে পারি। তো আমার উল্টো দিকে শুভেন্দু অধিকারী কি করছে, সকালবেলা ঘুম থেকে উঠছে পিসি ভাইপো পিসি ভাইপো পিসি ভাইপো জব করে যাচ্ছে, এ আর কোনো কাজ নাই, দিন রাত এই জব করছে। আমি আপনাদের মায়েরা শুধু এইটুকু কথা দিচ্ছি, আমাকে যদি জেতান, ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন ভোটের পরে তার পাঁচ গুণ বেশি দেখতে পাবেন, এটুকু নিশ্চিত করে রাখেন। আমাকে যদি জেতান, লোকসভার বুকে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের থেকে ময়নার জন্য কাজ ছিনিয়ে আনতে পারবো। আর আমাকে যদি জেতান, দিদি আমায় খুব স্নেহ করেন, এটা আমার একটা সুবিধা। তাই আমি যদি দিদিকে গিয়ে বলি, দিদি ময়নার জন্য এই প্রকল্পটা, এই কাজটা দরকার, তুমি একটু দাও না, অনেক আরো পাঁচটা লোকের থেকে অনেক তাড়াতাড়ি কিন্তু দিদির থেকে আমি কাজটা ছিনিয়ে আনতে পারবো আপনাদের এলাকার জন্য, এটাও আমি জানি। ফলে আমাকে নির্বাচিত করলে, আশীর্বাদ করলে ঠকবেন না। কিন্তু যেখানে ভোট আর ঋণের কথা বলছিল, আমি সত্যি বলি, তৃণমূল কংগ্রেস কখনো ভোট ভিক্ষা করে না। কেন করে না? কারণ ভিক্ষার জিনিসের তো ফেরত হবে না। আপনি যদি কাউকে ভিক্ষা দিয়ে দেন, আপনি আশা করেন ওটা আবার ফেরত পাবেন? নয়তো ওটা দান করে দিলেন। তাই আমরা তৃণমূল কংগ্রেস বলি, ভোটটা আমাদেরকে ঋণ হিসাবে দিন, ঋণ বা ধার। কেন? কারণ ঋণ বা ধার হিসাবে যদি ভোটটা দেন, ঋণ মানে কি? মানে আপনি দিচ্ছেন আর আমি সুদে আসলে সেটা আপনাকে মিটিয়ে দেবো। তাই আপনারা যে ভোটটা আমাকে ঋণ হিসাবে দেবেন, আমার কাজ হবে আগামী পাঁচ বছরে সুদে আসলে আপনার সেই ঋণটা মিটিয়ে দেওয়া। এই জন্য আমরা বলছি, ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন। এটা হচ্ছে আমাদের স্লোগান। বাদ বাকি আপনাদের ময়নার মধ্যে একটা অঞ্চল আছে বাকচা, তৃণমূলের লোকেরা ঢুকলেই বোম মারে, তৃণমূলের লোকেরা ঢুকলেই পতাকা লাগাতে দেয় না। আমি আপনাদের জিজ্ঞেস করছি, শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলেন গোটা রাজ্য জুড়ে গণতন্ত্রের, তিনি নিজের এলাকায় গণতন্ত্র রাখতে পেরেছেন? ওখানে আপনাদের ময়নার এমএলএ কি জানো কি দিন্দা, অশোক দিন্দা, কে একজন বললো মুরগি চোর। না, আমি এ বলছি না, একজন বললো আমি তারটা বললাম। আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা দাদারা, এই অশোক দিন্দা খুব আসে আপনাদের বাড়ি বাড়ি? হ্যাঁ, বলছে ভোটের সময় পুলিশ নিয়ে আসে। তো অশোক দিন্দা বিজেপির এমএলএ। অশোক দিন্দা কে? রাজনীতির লোক নয়, ক্রিকেট খেলতো, চলে গেছে বিজেপিতে, আসার পর আর দেখতে পাননি। এমএলএ হাওয়া, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এবার যদি অভিজিৎ গাঙ্গুলিকে ভোট করেন, এও রাজনীতির লোক নয়, বিচার ব্যবস্থা থেকে ঢুকে পড়েছে হঠাৎ করে। একেও যদি ভোট দেন, অশোক দিন্দার মতো একেও দেখতে পাবেন না। তাহলে এমএলএ কে পাবেন না, এমপি কে পাবেন না, সব কাজ কি শুধু পঞ্চায়েত করবে মায়েরা? সত্যিকারের ডবল ইঞ্জিন দরকার, যেটা বিজেপি বলে, কিন্তু আমাদের ডবল ইঞ্জিনটা একটু আলাদা। এখানে পঞ্চায়েত তৃণমূলের, এমপি করুন তৃণমূলের, সেই ডবল ইঞ্জিনটা সত্যিকারের উন্নয়ন বা কাজ কাকে বলে সেটা করে দেখাবে। আপনাদের সেই আশীর্বাদ চাই। আর বাদ বাকি পঁচিশ তারিখ ভোট, সকাল সকাল গিয়ে আশীর্বাদ করবেন। যদি বিশ্বাস রাখেন দেবাংশু কাজ করতে সক্ষম, ছেলেটা ছুটতে পারবে, বয়স কম, আশীর্বাদ করবেন। আর যদি মনে করেন আমি পারবো না, তাহলে আমাকে আশীর্বাদ করবেন না। আমি আপনাদেরকে এইটুকু বিশ্বাস করি, আমি আপনাদের ভালোবাসা নিয়ে জিততে এসেছি। এই আসনে এখানে আসার পরই কিছু মিডিয়া আমায় প্রশ্ন করেছিল, অধিকারী ঘর, তুমি কি পারবে? আমার মনে না খুব খারাপ লাগলো শুনে। কেন খারাপ লাগলো জানেন? আচ্ছা, আমরা কি রাজাদের আমলে বাস করি? তা তো নয়, এটা তো গণতন্ত্র। রাজাকে আমরা চুজ করতাম না, আমরা ঠিক করতাম না কে রাজা হবে, কিন্তু মন্ত্রী কে হবে, নেতা কে হবে, আমরা ঠিক করি ভোট দিয়ে। তাই এটা কিন্তু এখন গণতন্ত্র, রাজতন্ত্র নয়। তো সেখানে শুভেন্দু বাবুরা কি বলে, আমার গড়, আমার পরিবারের গড়। আরে ময়নার মাটি যদি কারোর গড় হয়, সেটা ময়নার মানুষের গড়, ময়নায় যে লোকজন থাকেন তাদের গড়, এটা তাদের মাটি, কোনো শুভেন্দু অধিকারীর মাটি নয়, কোনো অধিকারী পরিবারের মাটি নয়।